দেখো, এগুলো প্রত্যেকটাই ইন্ডিয়ান কোয়ালিটি। luxury living এ কিন্তু যে কোনো বেডরুম প্যাকেজ কিনলেই তোমরা একটা 4 ইঞ্চির ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি পেয়ে যাবে। মানুষ কিন্তু অনেক নিজের রক্ত জল করা পয়সা দিয়ে ফার্নিচার কিনতে আসে, luxury living কিন্তু তাদের ঠকাতে পারে না। মাত্র 49,990 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেড ম্যানুয়াল স্টোরেজ দিয়ে। আর কিন্তু এর পাশাপাশি থাকছে একটা 2 ডোরের ওয়ার্ড্রপ, যেটাতেও কিন্তু হিউজ স্টোরেজ আছে। কিন্তু খুব সুন্দর একটা প্যাকেজ রয়েছে। এটা কিন্তু পুরো আমাদের আগেকার দিনে রেডিওর মতো একটা শেপ তুমি দেখতে পাচ্ছ। কিন্তু ওয়াল ইউনিট রয়েছে, এখানে টিভি আমরা হ্যাং করতে পারি, স্ট্যান্ডই রাখতে পারি, একটা ওয়্যার পাসিং হোল রয়েছে, এরকম হাইড্রোলিক স্টোরেজ থাকছে। তো আমি 20-25 হাজার টাকায় দিতে পারবো না। এই যে কোয়ালিটিটা তুমি দেখছো, পলিকোট করা রয়েছে, এখানে কিন্তু ইনলে ডিজাইন রয়েছে, সাথে কিন্তু এরকম প্যাডিং করা চেয়ার রয়েছে। এই চেয়ারগুলো কস্টিংই পড়ে যাবে 16,000 17,000 টাকা করে পার পিস। আমি 20-25 হাজার টাকায় পুরো সেট কিছু কোনোভাবেই দেওয়া সম্ভব হবে না। একটা ডিসপ্লে ক্যাবিনেট দেখো কতটা সুন্দর, গ্লাস ডোরে পুরো গ্লাস ফিনিশে রয়েছে। ব্ল্যাক বিউটি দেখো, দেখতেই পাচ্ছ, এগুলোর মধ্যেও কিন্তু 60-40 হাইড্রোলিক রয়েছে। আর কিন্তু থাকছে এরকম অ্যাক্রালিক ফিনিশে, পুরো ব্ল্যাকের ওপর অ্যাক্রালিক ফিনিশ। খুব তাড়াতাড়ি আসছি আমরা শ্রীরামপুরেও আমাদের ষষ্ঠতম শাখা নিয়ে। luxury living এর সেই ভাইরাল প্যাকেজ নিয়ে আবার চলে এসেছি। তো দেখিয়ে দিচ্ছি কি কি থাকছে। মাত্র 49,990 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেড ম্যানুয়াল স্টোরেজ দিয়ে। আর কিন্তু এর পাশাপাশি থাকছে একটা 2 ডোরের ওয়ার্ড্রপ, যেটাতেও কিন্তু হিউজ স্টোরেজ আছে। আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। দেখো, এগুলো প্রত্যেকটাই ইন্ডিয়ান কোয়ালিটি, এই কোয়ালিটি নিয়ে তো কথা হবে না। সাথে কিন্তু থাকছে এরকম একটা ফুল লেন্থের ড্রেসিং টেবিল, যেটার মধ্যে একটা ড্রয়ার পাচ্ছ, একটা সাইড টেবিল থাকছে, 4 ইঞ্চির একটা ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি থাকছে। আর থাকছে আপগ্রেড করার অপশন, মাত্র 3,000 টাকা এক্সট্রা দিলেই কিন্তু ম্যানুয়াল স্টোরেজটা হয়ে যাবে এরকম হাইড্রোলিক স্টোরেজ। 3,000 টাকা এক্সট্রা দিলেই হাইড্রোলিকটা অ্যাভেল করতে পারছি। আর 2 ডোরকে যদি 3 ডোরে আপগ্রেড করতে হয় তাহলে কিন্তু লাগছে মাত্র 8,000 টাকা এক্সট্রা। এগুলোর মধ্যে কিন্তু যেটা রয়েছে একটা 4 ইঞ্চি ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি থাকছে, অ্যাসিওর গিফট থাকছে, 24 মাসের সহজ কিস্তি, 0 ডাউন পেমেন্টের সুবিধে। আরও একটা যেটা রয়েছে সেটা হচ্ছে মাত্র 49,990-তে কিন্তু শুধুমাত্র এই একটা প্যাকেজই পাবেন না, পাবেন আরও একটা কালার অপশনও।
আচ্ছা, মানে দুটো কালার অপশন থাকছে।
হ্যাঁ, দুটো কালার অপশন থাকছে, যেটাতে কিন্তু রয়েছে এই একটা ডার্ক কালার আর হোয়াইট কম্বিনেশনে কিং সাইজের বেড ম্যানুয়াল স্টোরেজ দিয়ে। আর কিন্তু থাকছে এই ধরনের একটা 2 ডোরের ওয়ার্ড্রপ, আর থাকছে একটা dressing table full length mirror দিয়ে, একটা সাইড টেবিল, একটা 4 ইঞ্চির ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি। এতেও কিন্তু আমরা আপগ্রেডেশনের অপশন পেয়ে যাচ্ছি, মাত্র 3,000 টাকা এক্সট্রা দিলে হয়ে যাবে ম্যানুয়াল থেকে হাইড্রোলিক স্টোরেজে কনভার্ট। আর যদি 2 ডোরকে 3 ডোরে আপগ্রেড করতে হয় তাহলে কিন্তু লাগছে মাত্র 8,000 টাকা এক্সট্রা।
জিরো ডাউন পেমেন্টের সুবিধে রয়েছে, 24 মাসে সহজ কিস্তি আছে, আর কিন্তু আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে free of cost delivery. All over ইন্ডিয়াতে এখন ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, অ্যাসিওর গিফট রয়েছে প্রত্যেকটা পারচেসের ওপরে, আর থাকছে 5 ইয়ার্সের গ্যারেন্টি, ওয়ারেন্টি না কিন্তু আমরা জিতে বিলিভ করি, 5 ইয়ার্সের গ্যারেন্টি পাবে luxury living এর তরফ থেকে। আমাদের কিন্তু 5টি শাখা রয়েছে, চিনার পার্ক, পাটুলি, বেহালা আর বারুইপুর, দুর্গাপুর। আর খুব শীঘ্রই আমরা আসছি নতুন আমাদের ষষ্ঠতম শাখা নিয়ে শ্রীরামপুরে, 6 ডিসেম্বর দেখা হচ্ছে আপনাদের সাথে শ্রীরামপুরে। আরও একটা প্যাকেজ দেখাচ্ছি, দেখো তোমাকে, এটা কিন্তু খুব সুন্দর একটা প্যাকেজ রয়েছে। এটা কিন্তু পুরো আমাদের আগেকার দিনে রেডিওর মতো একটা শেপ তুমি দেখতে পাচ্ছ, একদম পুরোনো দিনের যে রেডিওর শেপ থাকে সেরকম ধরনের একটা প্যাকেজ তুমি দেখতে পাচ্ছ। খুব সুন্দর এই প্যাকেজটা। আর এটার মধ্যে কিন্তু তুমি এরকম একটা 3 ডোরের ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছ, যেটার হ্যান্ডেলটাও খুব ইউনিক। আর থাকছে এরকম ধরনের একটা ফুল লেন্থের ড্রেসিং টেবিল, একদম 100% ফুল লেন্থের ড্রেসিং টেবিল, যেটার ভিতরে কিন্তু রয়েছে আবার স্টোরেজ, আর কিন্তু থাকছে নিচেও দুটো ড্রয়ার, ওপেন স্টোরেজ। শেপটা খালি দেখো। আর কিন্তু থাকবে ওরকম একটা সাইড টেবিলও,
বাহ,
খুব দারুণ একটা কম্বিনেশন আছে। আর পুরো প্যাকেজের সাথে luxury living কিন্তু ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি দেয়, একটা 4 ইঞ্চির ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি থাকবে যে কোনো বেডরুম প্যাকেজের সাথেই। আরও একটা দেখাচ্ছি ব্ল্যাক বিউটি, দেখো দেখতেই পাচ্ছ, এগুলোর মধ্যেও কিন্তু 60-40 হাইড্রোলিক রয়েছে। আর কিন্তু থাকছে এরকম অ্যাক্রালিক ফিনিশের, পুরো ব্ল্যাকের ওপর অ্যাক্রালিক ফিনিশ, প্লাস কিন্তু রয়েছে এরকম সিলভার ডিজাইনের কাজ, খুব সুন্দর। আর সাথে এরকম একটা স্লিক ড্রেসিং টেবিল, যেটাতে স্পটলাইট পেয়ে যাবো, ইনসাইডে পেয়ে যাচ্ছি আমরা স্টোরেজ, রয়েছে একটা ড্রয়ার, ড্রয়ারও আমরা কিন্তু অ্যাক্রালিক আর স্টিলের কাজটা দেখতে পাচ্ছি। একটা ম্যাট্রেস থাকবে 4 ইঞ্চির অ্যাবসলিউটলি ফ্রি, 24 মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধে। আর যেটা থাকছে সেটা হচ্ছে 5 ইয়ার্স এর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি, 5 বছরের luxury living এর তরফ থেকে রয়েছে অ্যাসিওর গিফট প্রত্যেকটা পারচেসের ওপরে, 24 মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা ছাড়া অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি অ্যাবসলিউটলি ফ্রি। আর এখন অল ওভার ইন্ডিয়াতে আমাদের ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে। এই প্যাকেজগুলো প্রিমিয়াম কালেকশন, ইকোনমি রেঞ্জ সবকিছুই রয়েছে luxury living ওয়ান স্টপ সলিউশনের কাছে। luxury living এর বিকল্প কিন্তু একমাত্র luxury living. আর এই কালেকশনসগুলো সামনে দিয়ে দেখতে হলে কিন্তু আসতে হবে আপনাদের নিকটবর্তী স্টোরে, যেগুলো রয়েছে চিনার পার্ক, পাটুলি, বেহালা, বারুইপুর আর দুর্গাপুরে। খুব শীঘ্রই আমরা চলে আসছি আপনাদের কাছাকাছি শ্রীরামপুরেই, 6 ডিসেম্বর দেখা হচ্ছে শ্রীরামপুরে নতুন আমাদের ষষ্ঠতম ব্রাঞ্চে। দেখো এরকম একটা কালেকশন দেখাচ্ছি তোমাকে টিভি ক্যাবিনেটের, যেটা কিন্তু ওয়াল ইউনিট রয়েছে। এখানে টিভি আমরা হ্যাং করতে পারি, স্ট্যান্ডই রাখতে পারি, একটা ওয়্যার পাসিং হোল রয়েছে, এরকম হাইড্রোলিক স্টোরেজ থাকছে। দেখো কতটা সুন্দর স্টোরেজ ক্যাপাসিটি আছে, এরকম একটা হিউজ ড্রয়ার পেয়ে যাবে তুমি ইনসাইডে।
এর পাশাপাশি কিন্তু দেখো একটা কিচেন ক্যাবিনেটও আছে, খুব সুন্দর, একদম না দেখিয়ে পারলাম না, খুব সুন্দর। দেখো ম্যাট ফিনিশের ওপর গোল্ডেন পিভিডি কোটিং করা রয়েছে, স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে হিউজ। এই ধরনের কালেকশনগুলো দেখতে গেলে কিন্তু স্টোরে ভিজিট করতে হবে, ভিডিওতে একটা এত কিছু দেখানো সম্ভব হয় না। একটা ডিসপ্লে ক্যাবিনেট দেখো কতটা সুন্দর, গ্লাস ডোরে পুরো গ্লাস ফিনিশে রয়েছে, গ্লাসের তুমি সেলফ পেয়ে যাচ্ছ। আর কিন্তু থাকছে এরকম পলিশ মেটেরিয়ালের ডুকো পেন্টের ফিনিশিং দেওয়া, খুব সুন্দর একটা এটা কম্বিনেশন রয়েছে, খুব পছন্দের আমার এটা নিজে পার্সোনালি, খুব দারুণ একটা কালেকশন। ডিসপ্লে ক্যাবিনেটটা রয়েছে। এরকম স্টাডি টেবিলও কিন্তু আমাদের কাছে রয়েছে, পাশাপাশি আমি দেখিয়ে দিচ্ছি। হোয়াইটের ওপর দেখো, আর উডেন ফিনিশে, লাইট উডেন ফিনিশে খুব সুন্দর। আর যারা ভাবছো কি অফিস টেবিলের জন্য অফিস টেবিল দরকার রয়েছে, রিকোয়ারমেন্ট রয়েছে, অফিস চেয়ার্সের রিকোয়ারমেন্ট রয়েছে, তাদের জন্য সুখবর, luxury living এর কাছে রয়েছে এরকম এল শেপের অফিস টেবিল, যেটা কিন্তু দেখো খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনে। একটু হাই ব্যাক তুমি চেয়ার পেয়ে যাচ্ছ, প্যাডিং করা, ডাবল প্যাডিং করা চেয়ার, ঠিক আছে। সাথে কিন্তু পেয়ে যাবে তুমি এরকম 2 ডোরের একটা বুক ক্যাবিনেট। আর যদি তোমার স্পেস হতে এনাফ না মনে হচ্ছে তাহলে কিন্তু পেয়ে যাচ্ছ 3 ডোরেরও একটা বুক ক্যাবিনেট। তো এইগুলো দেখতে গেলে কোথায় আসতে হবে? luxury living এ। আর তোমার পাশাপাশি কিছু চেয়ারসও দেখিয়ে দিচ্ছি। এই ধরনের দেখো লো ব্যাক চেয়ার তুমি পেয়ে যাবে, হাই ব্যাক চেয়ার পেয়ে যাবে। আর কিন্তু থাকছে এরকম adjustable handle, adjustable head rest দিয়ে আলাদা করে কিন্তু লাম্বার সাপোর্ট দেওয়া আর্গোনমিক স্টাইলের chair, back support lumbar support দিয়ে মিডিয়াম ব্যাক চেয়ার পাবে, ফিক্স চেয়ার পাবে রিভলভিং ছাড়াও। তো এই ধরনের কালেকশন দেখতে গেলে আসতে হবে luxury living. Luxury living নিয়ে এসেছে এখন একটা নতুন এক্সাইটিং অফার, যেটা কিন্তু মাত্র 25,000 টাকার কেনাকাটি করলেই আপনারা পেয়ে যাচ্ছেন একটা স্মার্ট ওয়াচ, 50,000 টাকার কেনাকাটিতে পেয়ে যাবেন একটা ইন্ডাকশন, 1 লক্ষ টাকার কেনাকাটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা মাইক্রো ওভেন, আর 1.5 লক্ষ টাকার কেনাকাটি করলে পেয়ে যাচ্ছেন একটা 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, আর 2 লক্ষ টাকার কেনাকাটি করলেই কিন্তু থাকছে একটা 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। এটা ছাড়াও কিন্তু জিরো ডাউন পেমেন্টের সুবিধা থাকছে, থাকছে 24 মাসের সহজ কিস্তি, আর কিন্তু থাকছে অল ওভার ইন্ডিয়াতে ফাইন্যান্স অ্যাভেলেবেল, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু পেয়ে যাচ্ছেন ডেলিভারি অ্যাবসলিউটলি ফ্রি। আর আমাদের কিন্তু 5টি শাখা রয়েছে, যেটি চিনার পার্ক, পাটুলি, বেহালা, বারুইপুর আর দুর্গাপুরে। খুব তাড়াতাড়ি আসছি আমরা শ্রীরামপুরেও আমাদের ষষ্ঠতম শাখা নিয়ে। তো গাইস দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, নিজের নিয়ারেস্ট স্টোরে ভিজিট করুন। তাহলে এই অফারগুলো অ্যাভেল করতে গেলে কিন্তু luxury living এ আসতে হবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন আর ভিজিট করুন নিজের নিয়ারেস্ট স্টোরে luxury living one stop solution.
একদম জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা চলে আসুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম
নমস্কার।
নমস্কার।